Ready?
Yeah, I'm on top, can't be stopped. Shooting my shot. Oh, oh, oh.
একটি বিগ ইভেন্ট সাকসেসফুলি করার জন্য অনেকগুলো কাজ করতে হয়, যেমন guest invitation, venue branding, transportation, accommodation, আরও অনেক কিছু। তো আপনারা হয়তো ভাবছেন আমি স্পিকার সামনে নিয়ে এই কথাগুলো কেন বলছি। এজন্য বলছি, দেখা যাচ্ছে আমাদের সব কিছু ঠিক থাকলেও স্পিকারের সাথে আমরা মাইক্রোফোনটি আনতে অনেক সময় ভুলে যাই। তো এই জটিলতা এড়ানোর জন্য ইকারাও ব্র্যান্ডের ব্রেক X2 all in all স্পিকারটি হতে পারে আপনাদের জন্য বেস্ট সলিউশন, কারণ এর পেটের ভিতরে রয়েছে দুটি রিচার্জেবল মাইক্রোফোন, তাই ভুলে মাইক্রোফোনটি ফেলে আসার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এটি হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1 কারোকে স্পিকার। এটি multimedia and of course multifunctional speaker. Xtreme এবং ইকারাও কোলাবোরেশন করে বাংলাদেশের মার্কেটে স্পিকারটি নিয়ে এসেছে smart technologies BD limited.
Yeah, I'm on top, can't be stopped. Shooting my shot. Oh, oh, oh.